নমস্কার, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমি রঞ্জন চক্রবর্তী, গ্রহ নক্ষত্র বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তুলা রাশির এই 2025 সালে মানে লটারি প্রাপ্তির সম্ভাবনা কেমন আছে দর্শক বন্ধু? তো আজকে আমি তুলা রাশির মানুষদের নিয়ে বলবো। এক কথায় রাশিচক্রে যা গ্রহদের কম্বিনেশন আছে, মানে অবস্থান যা আছে রাশিচক্রে গ্রহদের যে অবস্থান আছে, তাতে তুলা রাশির লটারি প্রাপ্তির প্রবল সম্ভাবনা, তুলনাহীন সাফল্য। গোটা বছর সময় আছে। তবে একটা কথা বলবো, পয়সা নষ্ট করবেন না, বুঝে শুনে কাটতে হবে। আমি বলছি কিভাবে কাটবেন, নিয়ম আছে কিছু। লটারি কাটা ভালো, খারাপ নয়। কর্মের পাশাপাশি লটারি প্রাপ্তির প্রয়োজন আছে, তাহলে আমাদের চলার পথটা ভালো হয়। অনেক খরচা তো হয়, প্রয়োজনীয় খরচাগুলো আমরা করতে পারি। যাই হোক, নেশা করবেন না, আমি নিয়মগুলো বলছি। তো এক কথায় বলবো, লটারি প্রাপ্তির প্রবল সম্ভাবনা তুলা রাশির মানুষদের। তো দর্শক বন্ধু, নিয়মগুলো বলি। এই মুহূর্তে রাশিচক্রে বৃহস্পতি আর রাহু, এই মুহূর্তে রাশিচক্রে বৃহস্পতি এবং রাহু কোথায় আছে? তুলা রাশির সাপেক্ষে বৃহস্পতি এখন আছে অষ্টমে, রাশির অষ্টমে, অর্থাৎ বৃষতে, বৃষ রাশিতে। খুব শীঘ্রই মিথুন আসছে এই মাসে, এই মে মাসেই, এই বছর মে মাসেই মিথুন রাশিতে প্রবেশ করছেন বৃহস্পতি। এবং এই মে মাসেই রাহুও রাশির পঞ্চমে, মানে তুলা রাশির ক্ষেত্রে পঞ্চমে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করছেন। এই দুটো গ্রহ মিলে আপনাকে লটারি প্রাপ্তি দিতেই পারে। তাই নিয়মটা শুনুন। তো বৃহস্পতির সংখ্যা, সংখ্যাতত্ত্বের বিচারে বৃহস্পতির সংখ্যা 3 এবং সংখ্যাতত্ত্বের বিচারে রাহুর সংখ্যা 4। তো আপনারা 3 এবং 4 মেনটেন করে লটারি কাটবেন। কিরকম ভাবে আপনারা জানেন দর্শক বন্ধু, লটারিতে 5টি সংখ্যা থাকে, ব্যাগ সমেত 5টি সংখ্যা। তো একক সংখ্যায় পরিণত করবেন, 5টি সংখ্যা একক সংখ্যায় পরিণত করে 3 এবং 4 আনবেন। আবার বলছি, 5টি সংখ্যা যোগ করে একক সংখ্যায় পরিণত করবেন এবং কি করতে হবে, 3 অথবা 4, 4-এ পরিণত করবেন। দেখুন না, আরো নিয়ম আছে। লটারি প্রাপ্তি হতেই পারে, কার হবে কখন হবে কেউ জানে না, সবার হবে কিনা সেটা বলতে পারছি না, কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। যাই হোক, এটা তো গেলই, সংখ্যা নিয়ে বললাম। এবার কি করবেন, কিছু বারের ব্যাপার আছে। কি কি বারে কাটতে হবে শুনুন। বুধ শুক্র শনি, বুধ শুক্র শনিবারে কাটবেন, তাছাড়া বৃহস্পতিবারেও কাটতে পারেন। আরো নিয়ম আছে। কি নিয়ম আছে? আমি প্রত্যেকটা ভিডিওতে এরকমই বলে থাকি, তাই তুলা রাশির ক্ষেত্রেও তাই বলছি। সংখ্যাটা কিছু ক্ষেত্রে এক, কিন্তু অন্যান্য নিয়ম প্রায় এক। আরে লটারি প্রাপ্তি তো, তো কি করতে হবে দর্শক বন্ধু? তো বার তো বললাম, বুধবার, শুক্রবার, শনিবার এবং বৃহস্পতিবারও কিন্তু লটারি কাটতে পারেন। এবং রোজ কাটবেন না, এই বারগুলো আছে, তাছাড়া সংখ্যা তো যাবেই। আরো নিয়ম আছে, যেদিন কাটতে যাবেন দেখবেন পঞ্জিকাটা দেখতে হবে যে মাহেন্দ্র যোগ এবং অমৃত যোগ কটা থেকে কটা পর্যন্ত। এই মাহেন্দ্র এবং অমৃত যোগ ধরে কাটবেন, ভালো হবে। প্রত্যেক দিনই থাকে পঞ্জিকায়, প্রত্যেক দিনই থাকে। যাই হোক, এদিকে বার মেনটেন করবেন, এদিকে মাহেন্দ্র এবং অমৃত যোগটা মেনটেন করে লটারি কাটতে যাবেন। আরো নিয়ম আছে কি, আপনি দেখবেন, মানে আপনারা দেখবেন, তুলারাশি মানুষের কথা বলছি, আপনারা দেখবেন আপনাদের নেটাল চার্টে নবতারা চক্র আছে। তো নবতারা চক্রে সম্পদ নক্ষত্র বলে নক্ষত্র থাকে, তিনটি আছে, তিনটি, যার যার সবার এক থাকবে না, যার যার আলাদা। তো ওই সম্পদ নক্ষত্র আপনার মানে আপনার নবতারা চাক, মানে আমি বলতে চাচ্ছি আপনাদের যার যার আলাদা আর কি, সবার এক নয়। আবার বলছি, সবার এক নয়, আলাদা। তো যার যার নবতারা চক্রের সম্পদ নক্ষত্র দেখবেন, নবতারা চক্রে আছে, নবতারা চক্রের সম্পদ নক্ষত্র দেখবেন কি কি, সেই নক্ষত্রগুলো ওই দিন আছে কি পঞ্জিকায় সেটা দেখে যাবেন। সকলের কিন্তু এক হবে না। আবার বলি, অনেকে কিন্তু আপনারা নেটাল চার্টটাই জানেন না, সেই ক্ষেত্রে চার্টটা তৈরি করতে হবে। কোনো জ্যোতিষীর মানে কাছে গিয়ে, জ্যোতিষীর কাছে গিয়ে চার্টটা তৈরি করে জানতে হবে নবতারা চক্র অনুসারে আপনার সম্পদ মানে আপনার সম্পদ নক্ষত্র কোন তিনটি, সেই হিসাবে সম্পদ নক্ষত্রটা মেনটেন করতে হবে। আরো নিয়ম আছে, কি নিয়ম আছে দর্শক বন্ধু? সম্পদ নক্ষত্র গেলই, এর আগেও তো বললাম, মানে এর আগেও আমি অন্য অন্য ভিডিওতেও সম্পদ নক্ষত্রের কথা উল্লেখ করেছি। তো আপনাদের ক্ষেত্রেও কি কি গেল? প্রথমে সংখ্যা গেল, বার গেল, মাহেন্দ্র অমৃত যোগ গেল এবং সম্পদ নক্ষত্রের কথাও বললাম। আর কি আছে? হ্যাঁ, যেদিন কাটতে যাবেন লটারি সেদিন আপনি, আপনারা বা আপনি যেই হোক না, মানে সবার কথাই বলছি, তো আপনারা কি করবেন? শুদ্ধাচারে যাবেন, শুদ্ধাচারে, এবং যাওয়ার সময় ঠাকুরের নাম করে যাবেন। ঠাকুরের নাম করলেন, নাম করার পর আয়নায় মুখ দেখবেন। ঠাকুরের নাম করে আয়নায় মুখ দেখে পুরুষরা বাড়ির মেন দরজা হতে ডান পা দিয়ে বেরোবেন, আর মায়েরা মানে মেয়েরা বাম পা, মানে বাম পা দিয়ে, বা পা আর কি দিয়ে বেরোবেন, দিয়ে লটারি কাটতে যাবেন। এইভাবে কাটুন, দেখুন না হতেই পারে, কার হবে কেউ জানে না। আবার বলছি, আপনি কোটিপতি হতে পারেন, সকলেই কিন্তু কোটিপতি হয় না, আরে লাখপতি তো হতে পারেন, বড় প্রাইজ হতেই পারে। উল্টো পাল্টা কাটলেই হয় না। এই নিয়ম অনুসারে কাটুন, আশা করি আপনাদের লটারি প্রাপ্তি হবে, বড় প্রাইজ হবে। আবার বলছি, অর্থ নষ্ট করবেন না, রোজ কাটার দরকার নেই, এইভাবে কাটুন, আপনাদের লটারি প্রাপ্তি হবে। আমি বলছি, আমিও চাই আপনাদের লটারি প্রাপ্তি হোক, ভগবানের কাছে বলি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি যথাযথ যুক্তি দিয়ে বুঝিয়েছি। এইভাবে আপনারা লটারি কাটুন, আপনাদের প্রাপ্তি হবে, মনে রাখবেন। তো দর্শক বন্ধু, হ্যাঁ, লটারি কাটুন। আর বলছি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর পাশাপাশি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুনদের বলছি। আর পাশে থাকা অল বেল আইকন বেলটি বাজিয়ে দেবেন, আর অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমার ভিডিও করার প্রবণতাকে অনেক বাড়িয়ে তুলতে পারে। লাইক করবেন, লাইক করলে কি হয়, মানে মনোসংযোগটা বাড়ে, মানে ভিডিও করার ইচ্ছেটা বাড়ে, তাই অবশ্যই লাইক করবেন। আর পাশাপাশি এটাও বলবো, তার আগে একটা কথা বলি, আমি কিন্তু বিভিন্ন সাবজেক্ট নিয়ে ভিডিও করি, আপনারা জানেন, আমার সঙ্গে যারা আছেন। আর নতুনদের বলছি, আপনারা জানেন না, যাই হোক সাবস্ক্রাইব করুন, আপনারা উপকৃতই হবেন, অনেক কিছু জানতে পারবেন। তাছাড়া আমি লাইভও করি, লাইভে আপনারা কিন্তু অংশগ্রহণ করবেন, তো সে তো আছেই। আর এটাও বলবো, যে কোনো সমস্যার জন্য আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, ফোন করে আসবেন। তাছাড়া আমি অনলাইনেও কনসাল্ট করি, মানে বিচার করি, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।